Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তাই এই যে সকাল সকাল ছাদে এসেছিলাম ফুল তুলতে, কিন্তু ছাদে তো সেরকম পুজো দেওয়ার মতো ফুল এখনও ফোটেনি, আজকে একটাও ফুল পাইনি। এই যে নিচে যাব এখন ফুল তুলতে। আর দেখো আজকে কি সুন্দর রোদ উঠেছে, কয়েকদিন এত ঠান্ডা পড়ছিল, তার উপরে আবার রোদ উঠছিল না, আর আজকে রোদটা দেখো কত সুন্দর, কত মিষ্টি লাগছে, নিচে যেতে ইচ্ছেই করছে না। তো এমনি বাসি কাজ সমস্ত হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে নেব, নিয়ে তারপর চা করব। তো চলো, আজকে অনেকটা বেলায় হয়ে গেছে, এখন বাজে নটা, ঘুম থেকে উঠেছি লেট করে। তো চলো এখন আমি ফুলটা তুলে নিয়ে এসে আগে পুজোটা দিয়ে নিই। সেই সকালে চাটা খেয়ে ছাদে এসেছি, আর এখন বাজে সাড়ে এগারোটা। তা ছাদে আজকে অনেক কাজ ছিল, কাচাকুচো করলাম, আর এই যে কলাই কিনতে বলেছিলাম মাকে, মা কিনে দিয়েছিল, ওগুলো ধুয়ে দিলাম। তারপর এই যে সবজি কেটে নিয়েছি, কি কি রান্না হবে সব কিছুই আজকে ছাদে নিয়ে এসেছিলাম। ছাদে রোদে বসে বসেই কাজ করছিলাম। তো কাজ করতে করতে হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে, এবার রান্না বসাতে হবে, সাড়ে এগারোটা বাজে এখন। তো চলো আগে গিয়ে রান্নাটা বসিয়ে দিই। আজকের পুরো দিনটা ছাদেই কাটালাম, এই যে রান্না করে নিয়ে আবার চলে এসেছি ছাদে খাওয়া দাওয়া করতে। তো বললাম চলো আজকে ছাদেই খাওয়া দাওয়া করি, রোদটা বেশ ভালোই লাগছে। তো কী কী রান্না হয়েছে যে দেখালাম, ভাত, শাক, আর এখানে হয়েছে পাঁচ তরকারি, আর হয়েছে আলু, ফুলকপি, বেগুন আর কলাইয়ের বড়ি দিয়ে রসা। তো অনেক সবজিগুলো অনেক দিন থেকেই শুকিয়ে যাচ্ছিলো, তাই আজকে সব শেষ করে দিলাম সবজিগুলো। তো বিকেলে হাঁটতে যাব বলে এই যে রেডি হয়ে রাস্তায় চলে এসেছে। তোমাদের দাদাভাই দেখো গাড়িটা একটু মুছে নিচ্ছে, রাস্তায় ছিল তো তাই ধুলো পড়েছে। আর এই যে এখন বাইকে করে যাচ্ছি। তা আমরা বাড়ি থেকে হেঁটে যাই না হাঁটতে, বাইকে করে কিছুটা রাস্তা গিয়ে বাইকটা সেখানে রেখে ওখান থেকে মাঠের ভিতরে তখন হাঁটি। আমার গ্রামের ভিতরে হাঁটতে ভালো লাগে না, এই যে এই রাস্তাটা খুব সুন্দর দেখো, চারিদিকে দুই সাইডে সবুজে ভরা আর মাঝ দিয়ে রাস্তা, এখানেই হাঁটতে আসি। তো বাইকটা রেখে দিয়েছি, দিয়ে এখন হাঁটতে শুরু করেছি। আর এই যে দেখো এরা একজন ছিল আমাদের পিছু পিছু আসছিল, এখন দেখো কতগুলো একসঙ্গে চলে এসছে। তো হেঁটে চলে এসেছি বাড়ি। আর এই যে কদবেলগুলো ছিল অনেক দিন আনা হয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে এখন মাখাবো, কদবেল মাখা খাওয়া হবে। তো এই যে কদবেল মাখিয়ে নিয়েছি, নিয়ে সবার জন্য এই যে কদবেলের খোলাতেই দিয়েছি সবাইকে। তো এখন সবাইকে দিয়ে এসে এই যে আমরা দুজন নিয়ে বসে গেছি। আর ছেলে তো এখন নেই, ও টিউশন গিয়েছে, ও আসলে তখন ওকে দেয়া হবে। আর কদবেল মাখা যা টেস্টি হয়েছে, খেতে দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। তা আমার তো দেখেই প্রথমে জিভে জল আসছিলো। তো তোমাদের কার কার পছন্দ কদবেল মাখা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন আমরা টিভি দেখছি আর এই যে কদবেল মাখা খাচ্ছি। আর তোমাদের যদি খেতে ইচ্ছে হয় তোমরাও চলে এসো আমার বাড়ি। তো কদবেল মাখাটা বেশ দারুণ লাগছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক, খুব সুন্দর হয়েছে। কিন্তু আমার তো খুব পছন্দ, তোমাদের কি পছন্দ? তো তোমাদের যদি পছন্দ হয় তোমরাও চলে এসো। তো রাতের খাবার বানাতে বসে গেছি। এই যে বরমশাই বললো ওর পরোটা খেতে ইচ্ছে করছে, তাই বললো যে এরকম তিন কোনা করে, আমি তো গোল গোল করে বানাই, তো বললো যে এরকম তিন কোনা করে পরোটা বানাতে। তো ও তো এখন ঘুমিয়ে গেছে, ওকে আর ডাকলাম না, তাই আমি একে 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 পরোটাগুলো বেলে নিয়েছি, নিয়ে এখন ভেজে নিচ্ছি। ও কালকে রাতে অনেকটা রাত জেগেছে, ছেলে পড়া করছিল, তোর কাছে বসেছিল, সেই জন্য এখন ঘুমিয়ে গেছে, ওকে আর ডাকলাম না। আমি ভেজে নিই, তখন খাবার সময় ডাকবো। তো চলো রাতের খাবার বানিয়ে নিই, তোমরাও রাতের খাবার বানিয়ে খাওয়া দাওয়া করে নাও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। হ্যাঁ, গুড নাইট, টাটা, বাই সবাইকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে।